লড়াই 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 চাই।
আপনাদের ইয়েটা কি দাবি দেওয়া বলেন তো, কি কি কারণ বলেন তো একটু।
এই মনের।
রহিম। আজকে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসির সকল শ্রমিকগণ সারা বাংলাদেশে একযোগে মানববন্ধনে অংশগ্রহণে অংশগ্রহণ করার পেছনে কিছু দাবি দেওয়া রয়েছে, যে দাবিগুলো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অনেক আগে থেকে আমরা লিখিতভাবে এবং মৌখিকভাবে বলে আসতেছি, কিন্তু এই দাবির কোনো সুরাহা করা হয়নি। আজকে এই দাবি বাস্তবায়ন না হওয়ার কারণে আমরা সারা বাংলাদেশের যে শ্রমিকগুলো আছি, এই শ্রমিক ঐক্যবদ্ধ হয়ে সারা বাংলাদেশে একসাথে একযোগে মানববন্ধন চলছে এবং কর্মবিরতি ঘোষণা করছি আমরা।
দুনিয়ার মজদুর।
এই কর্মবিরতি আমাদের আজকে একদিনের ফসল নয়, দীর্ঘদিন যাবৎ আমরা আবেদন করে আসছি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে। আমরা যে শ্রমিক আছি, আমাদের আগে বেতন ছিল পাঁচশো টাকা দৈনিক হাজিরা এবং আমাদের কর্ম ছিল তিরিশ দিন, কিন্তু এই বিএডিসি থেকে আমাদের এখন যেই দৈনিক ভিত্তিক হাজিরা দেওয়া হচ্ছে, হাজিরা সাতশো টাকা করা হয়েছে, কিন্তু আমাদের দৈনিক যেই গড় সেটা মাসে বাইশ দিন করা হয়েছে। যে বাইশ দিন একটি শ্রমিকের পক্ষে তাদের সংসার চালানো খুবই কঠিন। বাইশ দিনে একজন শ্রমিক কিভাবে তার সংসার চালাবে, কিভাবে তার বাইশ দিনের শ্রমিক মজুরি নিয়ে কিভাবে তার ছেলে মেয়েদের লেখাপড়া করাবে, কিভাবে তার ঘর ভাড়া দেবে, কিভাবে তার পরিজন চালাবে, এটা আমরা দিশেহারা হয়েছি। এই জন্য আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বারবার লিখিত লিখিতভাবে বলেছি, মৌখিকভাবে বলেছি, কিন্তু তারা কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। অবশেষে আমরা কর্মবিরতি দিতে বাধ্য হয়েছি। আমরা একটাই দাবি আমাদের, যে দুই হাজার পঁচিশ সালে যে শ্রমিক নীতিমালা করা হয়েছে, এই শ্রমিক নীতিমালা আমরা মানি না। আমরা শ্রমিক নীতিমালা মানি না। আমরা দুই হাজার শ্রমিক এই দুই হাজার পঁচিশ সালের শ্রমিক নীতিমালা মানি না, মানব না। দুই হাজার পঁচিশের নীতিমালা, সতেরোর নীতিমালা। আমি আমার।